কি অবস্থা দেখি কারো বুঝা ক্ষমতা নাই আদে একটা মানুষ আদে একটা বিড়ালে কিছু বলবে নাকি তোমরা বললে আমাকে বলতে পারো হ্যাঁ বলতে তো ইচ্ছা হচ্ছেই তা বলো কি বলবে বলি নামে নামের একজন আপনাদের গ্রামে থাকে থাকে কি চিনেন ফালতু ফালতু নামে তো কেউ নাই বাবা আমাদের গ্রামে তার ডাক নামটা কি বলো দেখিনি ডাক নামটাও যত সম্ভব ফালতু হবে চিনো কাকা না বাপ এই নামে তো কাউকে চিনি না আমরা এ পালাই রে ঠিক আছে কাকা তাহলে আসি হ্যাঁ এসো আমার মন বইছে এরা দুজনে এমএলএ সাহেবের লোক কিন্তু এই ফালতুটাই বা কে আর একে কেন খুঁজছে নিশ্চয়ই কোনো রহস্য আছে তুমি বুঝতে পারছো না লিলকান্ত সামনে ইলেকশন এই মুহূর্তে যদি আমার লোকজনকে আমি পাঠিয়ে যদি ধানু ঘোষকে মার্ডার করে না প্রচন্ড ভারী পড়বে আমার উপরে আপনি বুঝতে পারছেন না কেন বিকাশ দত্ত বাবু আমি বুঝি বলেই আপনার কাছে এসেছি আর আপনি যদি আমার কাছ থেকে পাঁচ লাখ টাকা নিয়ে যদি ধানু ঘোষকে মার্ডার করেন না তাহলে আপনার কিছুই হবে না সে আমিও জানি গো কিছুই হবে না ইলেকশন না হওয়া পর্যন্ত আমি কিচ্ছু করতে পারছি না চেষ্টা করে দেখুন না একটু তুমি বুঝতে পারছো না নীলকান্ত এই সামান্য জিনিসটাকে নিয়ে না এমন প্রচার করবে আমার চেয়ারে বস থাকায় তখন দুর্ভাষ্য হয়ে দাঁড়াবে ধানুঘষ তো মার্ডার হবে আপনি অত ভেঙে পড়ছেন কেন কাজ তো করবো আমি আপনি আছেন বলেই তো নিশ্চিন্তাতে দুবেলা দু মুো ভাত খেয়ে আমি রাত্রে ঘুমিয়ে থাকতে পারি কোনো টেনশন করবে না আমিও একটু ফ্যামিলিগত চিন্তাতে আছি আবার এই মার্ডারের চিন্তা যদি আমার উপরে চেপে যায় না তাহলে আমার রাত্রে ঘুমটাই আর হবে না তাই বলছি দিন দশেক একটু ধৈর্য ধরে থাকো দিন দশেক পর ওকে আমি মার্ডার করে আমগাছে গাছে টাঙিয়ে রেখে দেবো সে ঠিক আছে আম গাছে টাঙিয়ে রাখুন আর জাম গাছে রাখুন কিন্তু মার্ডারটা খুব শীঘ্রই করতে হবে হ্যাঁ আছি কে আমি ভিতরে আসব এসো ইজি মেঘ না চাইতেই জল বিকাশ দত্ত বাবু বিকাশ দত্ত বাবু কি হলো কি বলো বলি তাহলে কবে আসবো আমি কালকে না পরশু তুমি পরশু দিন রাত 8টার সময় এসো আচ্ছা ঠিক আছে হে বয় কিছু বলবে নাকি বলতে তো অনেক কিছু চাই তা আপনি শুনবেন তোমার কথা শুনবো না তা কি কখনো হয় বলো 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 আমার একটা কাজ করে দিতে হবে আপনাকে কি কাজ করে দিতে হবে বলো কি কাজ করে দিতে হবে লজ্জা কেন বলো আমার কাজটা আপনি করবেন তো আগে বলুন হ্যাঁ করব তাহলে আমি বলবো অবশ্যই করব আমি না কইলে আমার বাপ শুধু আমার গুষ্টি আপনার মতো লোক এমএলএ হয়েছে বলি আমাদের মতো নারী জাত আজকে শান্ত সম্মানের সাথে বাস করতে পারছে না হলে আমাদের মান সম্মান নিয়ে যে কি জি তা আমরাই বুঝতে পারছি আপনার মতো ভালো মনের মানুষকে আমরা সারা জীবন এমএলএ হিসাবেই দেখতে চাই থাকবো থাকবো তোমরা পাশে থাকলে সারা জীবনে আমি থাকবো তা বলো কি উপকার করতে হবে তোমার বলো বলো কি উপকার করতে বলো এইখানে 20টা খাইলে হবে না ওকে চলে বলে বাড়িতে দেখে লিখে ওকে 20টা খাইতে হবে কি ভাবছো বলো আমি চাই বিকাশ দত্ত বাবু আপনার মতো ভালো মনের মানুষ আমার একবার বাড়ি আসুক আর বাড়িতে আপনাকে আমি খাসির মাংস দিয়ে ভাত রান্না করে খাবো পাগল হয়ে যাব আমি রে কবে কবে যাব বলো আজকে এসে রাত্রি 8টার পরে আমি একাই থাকি বাড়িতে তাই নাকি

आसमान पे रहने वाला फरिश्ता ने मुझे पहचान नहीं पाया तो कौन है वो जमीन पे रहने वाला कीड़ा जो फालतू को उसका घर में जगह दिया है मैं उसको जिंदा जलाएगा वो भी बिना पेट्रोल की जो मेरे साथ बगावत करना चाहते हैं जमीन आसमान एक करके ढूंढो कहीं भी भाग ना सके वो मादरचोद ओके बॉस ओके लेट्स गो कम फास्ट यस बॉस